জয় রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে আমরা আলো আলোচনা করব কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য আগামী জুন দু হাজার পঁচিশের মধ্যে ঘটে আসা বেশ কিছু ঘটনা আপনারা সাক্ষী থাকবেন। বেশ কিছু পরিবর্তন হতে চলেছে যেটার অপেক্ষায় আপনারা এতদিন ধরে ছিলেন। আপনারা এর আগে যে পরিমাণ কাজ করেছেন, যতটা আপনি আশা নিয়ে কাজ করেছেন সেই ততটা স্বরূপ আপনি কিন্তু ফল পাননি। কাজের জায়গায় কাজের সুযোগ এসেও হাতছাড়া হয়ে গেছে। কেউ কেউ ইনকাম করেও সঞ্চয় করতে পারছেন না, প্রাপ্য সম্মানটুকু হারিয়েছেন, কেউ আপনার কাজের ক্রেডিট অন্য কেউ নিয়ে গেছে। এইরকম নানান জায়গায় সম্পর্কের জায়গায় অবহেলা, এমনকি আপনাদের চাকরি বাকরির জায়গায় বাধা সৃষ্টি সমস্যার মুখোমুখি হয়েছেন অলরেডি কুম্ভ রাশির জাতক জাতিকারা। তো এবারে সেই সময়টা এবারে ঘুরে দাঁড়ানোর সময় এসছে। অত্যন্ত শুভ কিছু যোগের প্রভাবে গুরুত্বপূর্ণভাবে পরিবর্তন হতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবন। কারণ আপনারা জানেন অলরেডি গ্রহগোচরের যে পরিবর্তনটা রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে এই জুন মাসে পরিবর্তন লক্ষ্য করা যাবে, যেটা কিনা আপনার রাশিতেই থাকবে রাহু, আপনার দ্বিতীয় ঘরে শনি। এই যে পরপর যে গ্রহগুলি আপনার রাশির সপ্তম ঘর পর্যন্ত কিন্তু অবস্থান করছে। তো এই অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে পরিবর্তন বিশেষভাবে প্রভাব ফেলতে চলেছে। একে তো সাড়ে সাতির তৃতীয় চরণও চলছে কুম্ভ রাশির সাপেক্ষে, তো সেই জায়গাটায়ও একটা বড়সড় পরিবর্তন নিশ্চিতভাবে আপনি কিন্তু লক্ষ্য করতে চলেছে। এতদিন ধরে শনির সাড়ে সাতির প্রথম চরণ দ্বিতীয় চরণ যতটা না আপনাকে সমস্যা দিয়েছে, এবার সেই জায়গায় পরিবর্তন থাকবেই থাকবে। আর রাহুর এই রাশি পরিবর্তন আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে পরিবর্তনের সময় নিয়ে আসতে চলেছে। তো কোন কোন ক্ষেত্রে কী কীভাবে পরিবর্তন নিয়ে আসবে, কোন জায়গায় একটু আপনাকে দেখেও চলতে হবে, সেটা নিয়ে আজকের এই ভিডিওর আলোচনা। তাই ভিডিওটি না কেটে না স্কিপ করেই সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলেই বুঝতে পারবেন আপনার আর্থিক ক্ষেত্রে, প্রেম, পরিবার, স্বাস্থ্য প্রত্যেকটা ক্ষেত্রে কেমন কি প্রভাব পেতে চলেছেন। অবশ্যই কমেন্ট করবেন জয় রাধে রাধে অথবা ওং নমঃ শিবায় অবশ্যই লিখে কমেন্ট করে দেবেন। তো সবার প্রথম যে পরিবর্তনটা আপনি লক্ষ্য করবেন, সেক্ষেত্রে আপনার যেটা লক্ষ্য করা যাচ্ছে আর্থিক ক্ষেত্রে বড়সড়ভাবে পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। যারা অনেক দিন ধরে অর্থ সঞ্চয় করতে চেয়েও করতে পারেননি, এবার কিন্তু সেটা হবে। নিশ্চিতরূপে বলা যায় আপনার ইনকাম ভালো থাকবে এবং আপনার সঞ্চয়ও খুবই ভালো হবে, আপনার ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবে। আপনি শুধু আপনার কাজকর্মকে সৎ পথে রাখবেন এবং আপনি সৎ মাইন্ডসেট নিয়েই চলবেন, তাহলেই আপনার জন্য শনি অনেক বেশি পজিটিভ হবে এবং অনেক পরিমাণ অর্থপ্রাপ্তিতে আপনাকে সহায়তা করবে। আপনার ব্যবসা ক্ষেত্রে পরিবর্তন আসবে, ব্যবসা ক্ষেত্রে টেকনোলজির পরিবর্তন আসবে, ব্যবসা ক্ষেত্রে আপনি নতুন কোনো পদ্ধতি অবলম্বন করবেন, পরিবর্তন করবেন, যা কিন্তু আপনার ব্যবসার জায়গায় কিছু খরচপাতির পরেই কিন্তু আপনার ব্যবসায় উন্নতির সুযোগটা লক্ষ্য করা যাচ্ছে। ওভারঅল ব্যবসা ক্ষেত্রে এই মুহূর্ত থেকেই পরিবর্তন আপনারা ধীরে ধীরেই লক্ষ্য করছেন অলরেডি। কিছু ক্ষেত্রে প্রমোশন, কিছু ক্ষেত্রে স্ট্রেস, কিছু ক্ষেত্রে চাপ, তারপরেই আসবে সফলতা। অর্থাৎ আপনার ব্যবসা ক্ষেত্রে সময়কাল নিশ্চিতভাবে ভালো যাচ্ছে। ব্যবসা ক্ষেত্রে নতুন সুযোগ আসবে, নতুন করে কোনো ব্যবসা শুরু করার প্ল্যান থাকলে আপনি তা এগোতে পারেন, করতে পারেন প্ল্যানের মাফিক। সে জায়গায় কিন্তু আপনাদের দিনকাল ভালো যাচ্ছে। বেশ কিছু সমস্যার সমাধান ঘটবে, বেশ কিছু সফলতা আপনি কিন্তু পেতে চলেছেন। পারিবারিক ক্ষেত্রে আপনার যে পরিমাণ অশান্তি ঝগড়াঝাটিটা লেগেছিল ওই জায়গাটা কিন্তু পরিবর্তন আসবে। তবে আপনাকে কয়েকটা দেখে শুনে রাখার বিষয়ও রয়েছে, সাবধান থাকতেও হবে কয়েকটা জায়গায়। সেটা হচ্ছে আপনার মাইন্ডসেট অনেক পরিমাণে সুইং করবে, অর্থাৎ কখন কি ভাবনা করবেন, চিন্তা করবেন সেটা আপনি নিজেও জানেন না। কোনো একটা কারণে অনাবশ্যক ভয় আপনার মনে কাজ করবে, কিছু দুশ্চিন্তা আপনার মনে কাজ করতে পারে। সেক্ষেত্রে আপনার কিন্তু দুশ্চিন্তা সেইটা কম হবে এবং আপনি কিন্তু প্রাপ্তি করার সুযোগটা পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনাদের জন্য সময়কাল একটুখানি নড়বড়ে হতে পারে, তাই আপনি আপনার নিজের মাইন্ডসেটকে খেয়াল রাখবেন, একটু ক্লিয়ার রাখবেন, প্রয়োজনে পূজা অর্চনা করবেন এবং মেডিটেশনের মধ্যে দিয়ে দিনটাকে পরিচালনা করবেন। আর যেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে বলা হবে, আপনি আপনার কাজকর্মের জায়গাটাকে খুবই গুরুত্ব রাখবেন, মহিলাদের থেকে বিরত থাকবেন, তর্ক বিতর্কের জায়গা থেকে নিজেকে যতটা সম্ভব দূরে রাখবেন। রিলেশনের সম্পর্কের জায়গায় বলতে গেলে শুধুমাত্র বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে বলবো যে কি আপনারা একটু দেখে রাখবেন, যদিও বা বেশি কিছু চিন্তার কারণ যদিও বা নেই, তবুও বলবো আপনি আপনার বিবাহিত সম্পর্কের জায়গায় একটুখানি গুরুত্ব রাখবেন। সেখানে সামান্য কিছুটা ঝগড়া অশান্তি বেড়ে যেতে পারে বা ভুল বোঝাবুঝির পরিস্থিতি তৈরি হয়ে যেতে পারে, তো সেটাকে আপনাকে কন্ট্রোলে রাখতে হবে। বাইরের কোনো ব্যক্তির কথা শুনে কোনো রকম সিদ্ধান্ত নেওয়া যাবে না, নিজের সিদ্ধান্ত নিজের কাজকর্ম আপনাকে নিজেকেই নিতে হবে। এরকম মাইন্ডসেটটা আপনারা রাখুন, তাহলে কিন্তু দেখবেন সেখানে ফলটা আপনারা খুব ভালো পেয়ে যাবেন। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে যে কি আপনারা যারা ব্যবসার ক্ষেত্রে কোনো পরিবর্তন হুটহাট করে করবেন ভাবছেন, সেই জায়গাটাকে আপনাকে বিশেষভাবে ধ্যান রাখতে হবে। এর পরবর্তী যে রেজাল্ট আপনারা পেতে চলেছেন, যারা অনলাইন রিলেটেড কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, অনলাইন ব্যবসা করে থাকেন, তাদের জন্য বলবো সময়কাল খুবই ভালো। এছাড়া যারা সিনেমা জগতে রয়েছেন, আর্টিস্টিক লাইনে রয়েছেন, লেখালেখির কাজ করেন, ছবি আঁকেন, ড্রয়িং, নাচ, গান, এই ধরনের শিল্পকলার সঙ্গে যারা যুক্ত রয়েছেন, তাদের জন্য সফলতার এক নতুন দিশা কিন্তু আপনারা লক্ষ্য করতে চলেছেন বা আপনারা পেতে চলেছেন। সেই সম্ভাবনাটা আপনাদের মধ্যে খুবই ভীষণ এবং প্রবলভাবে থাকতে চলেছে। ভাগ্য আপনাকে খুবই সাপোর্টিভ রয়েছে। ভাগ্য রিলেটেড যে কোনো কাজে আপনারা বেরিয়ে যেতে পারবেন, এমনকি আপনার কোনো বড় ক্ষতির থেকেও কিন্তু আপনার এই ভাগ্যের জোরে কিন্তু আপনারা সেখান থেকে পজিটিভ রেজাল্ট পেতে চলেছেন। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে, যারা সামাজিক কাজকর্মের ক্ষেত্রে যুক্ত রয়েছেন সেখানে আপনারা এবারে সুনাম প্রাপ্তি করার সময় এসেছে। আপনারা যারা জমি জায়গা রিলেটেড কোনো কাজকর্ম করতে চাইছেন সেটা কিন্তু হবে। কেউ কেউ আবার আর্থিক সংকটে এমনটাই পড়েছেন যে কেউ কেউ হয়তো জমি জায়গা বন্ধক রেখেছেন, কেউ গয়নাগাটি বন্ধক রেখেছিলেন, সেই জায়গায় কিন্তু আপনাদের পরিবর্তন থাকবে এবং সেখান থেকে আপনাদের উন্নতির সুযোগ সবথেকে বেশি এবং ভালো থাকতে লক্ষ্য করা যাবে। তো সেই জায়গাটা আপনাদের জন্য দিনকাল অত্যন্ত প্রবল এবং ভালোই লক্ষ্য করা যাবে। পুরনো কিছু ইনভেস্টমেন্ট আপনাকে কিন্তু একটা বড় রিটার্ন দিতে চলেছে। শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ড, ফাটকা জায়গা থেকে আপনার কিন্তু অনেক দিনের আটকে থাকা কোনো টাকা পয়সা প্রাপ্তিতে যোগ সম্ভাবনা অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যাবে। আপনাদের গোপন কোনো কাজ সিদ্ধ হবে। আপনারা যারা IT engineering লাইনে রয়েছেন, কম্পিউটার লাইনে কিছু কাজ করছেন, সেই সমস্ত কেরিয়ারে আপনাদের জন্য কিন্তু উন্নতি এবং সফলতা থাকতে চলেছে। সন্তান প্রাপ্তির ক্ষেত্রে যে সমস্যাটা ছিল ওইটা আপনাদের দূর হবে। সন্তানের জায়গা থেকে সন্তান প্রাপ্তির ক্ষেত্রে আপনারা কোনো সুখবর পাবেন বা সন্তানদের জন্য আপনারা বেশ সুনাম অর্জন করতে চলেছেন, সেখানে কিন্তু আপনাদের দিনকাল অত্যন্ত বেশ ভালোই লক্ষ্য করা যাচ্ছে। আপনার বিবাহিত জায়গায়, সম্পর্কের জায়গাগুলোতে কিন্তু আপনার উন্নতি রয়েছে। শ্বশুরবাড়ির সঙ্গে আপনার সম্পর্কটা বেশ ভালো হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। নতুন করে আপনাদের আবারও যোগাযোগ হতে পারে, তবে আপনাদেরকে একটাই কথা বলবো, আপনারা বিষয়কে গোপন রাখার চেষ্টা করবেন। আপনার কাজের পরিকল্পনা, আপনার কাজের প্ল্যান যতটা সম্ভব হয় আপনারা গোপন রাখার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন ফল আপনাদের জন্য সবথেকে ভালো হবে। আর যারা বৈদেশে যাত্রা করতে চাইছেন, বৈদেশিক কাজকর্ম শুরু করবেন ভাবছেন, তাদের জন্য বলবো সময়কাল খুবই ভালো যেতে চলেছে। আপনারা অবশ্যই আপনাদের মতো করে কাজ শুরু করুন, ফল আপনাদের বেশ ভালো হতে চলেছে বা ভালো ফল আপনারা কিন্তু পাবেন। আর আপনার যারা চারপাশে রয়েছে তাদেরকে একটু নজরে রাখবেন। আর যেটা হচ্ছে পূজা অর্চনায় গুরুত্ব রাখবেন, কিছু দান ধ্যানে গুরুত্ব রাখুন। আর অবশ্যই আপনি হনুমানজির পুজো করুন, হনুমান চল্লিশা পাঠ করতে পারেন, শনিদেবের বীজ মন্ত্র পাঠ করবেন, এখানে আপনি ফল ভালো পেয়ে যাবেনই যাবেন। তো এই বিষয়গুলো আপনারা অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন, সেক্ষেত্রে আপনাদের জন্য দিনকাল বেশ ভালো যাবে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আপনি আপনার হেলথে একটু খেয়াল রাখবেন যে কি মাথা যন্ত্রণা, চোখের সমস্যা একটু ভোগান্তি হয়ে যেতে পারে, বা জ্বর, সর্দি, কাশি, ঠান্ডা লাগা এগুলো হতে পারে। আপনার পার্টনারের হেলথ ইস্যু হতে পারে, একটু আপনাকে এটা খেয়াল রাখতে হবে। আর ওভারঅল আপনাদের জন্য দিনকাল ভালো যাচ্ছে। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। দু একটা জায়গায় কিন্তু দেখে রাখবেন এগুলো যেগুলো বললাম, অবশ্যই আপনাদের জন্য সময়কাল ভালো থাকবে।